নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদেরকে কাঁচা টমেটো আর ছোট চিংড়ি দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, চলুন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তার মধ্যে এক চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। হালকা হালকা করে পেঁয়াজটা একটু ভেজে নেব। আদা, রসুন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, 2 চামচ মতো দিয়ে দেব। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ছোটো চিংড়ি। মশলার সাথে ভালো করে চিংড়িটাকে একটু ভেজে নেব। তারপরে দেবে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার সাথে চিংড়িটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা কাঁচা টমেটোগুলি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব যাতে টমেটোমের কাঁচা গন্ধ না থাকে। ভালো করে টমেটোমে কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। এদিকে টমেটো চিংড়ি থেকে জল মরে গিয়েছে। এবারে নেড়ে চেড়ে মিক্স করে দেব। কাঁচা টমেটো দিয়ে কুচো চিংড়ি মাছ রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। এই কাঁচা টমেটো আর কুচো চিংড়ি দিয়ে এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটি দিয়ে খেতে ভালো লাগে। এটি আপনারা এরকমভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা।